আমি দেখাবো টিকটকে উথাল পাতাল ঢেউ। চলুন কথা না বলে শুরু করা যাক ভিডিওটা। এটা হচ্ছে টিকটকে নাম্বার 1 সেলিব্রিটি। দেখুন যে ড্রেসটা পরছে, দেখে মাথায় নষ্ট। এরকম ড্রেস কোথাও পাবেন না। আরে আপুটা জামাটা পরছে কি, এরকম জামা কোথাও পাবে না, একমাত্র ওয়ান পিস ছোট ছোট জামা। দেখতেছেন না, তার সবকিছু স্পষ্ট ভাবে লাইট মারতাছে। কি এটাই ফ্যাশন টিকটকের ভিতরে। দেখুন না, রঙিলার মতন তার কোমরটা ঝুলাইতেছে, তার স্পষ্ট দেখাইতেছে। যে এরকম ভিডিও দেখবো তার শরীরে পশম খাড়ায় যাবো। টিকটকের মাইয়ার এখন viral হওয়ার জন্য জান প্রাণ দিয়ে বানাইতেছে, কালো ড্রেস পরে ভিডিও বানাইতেছে, ছোট ছোট ড্রেস পরে। টিকটকে এখন এটাই সুযোগ, যে ছোট ছোট জামা কাপড় পিনতে ভিডিও বানাইবো তার ভিডিও viral হবে। দেখুন চেহারাও যেরকম সুন্দর, তার নাচটা অনেক সুন্দর। তোমার এত সুন্দর করে তোমার লেজ দুটা ঝোলাইও না, লেজ দুটা কষে আছে, লাস্টে গাছ থেকে ছিঁড়ে যাবো গা। এসব লেচু এখন টিকটকের মাঝে ঢুকলি পারে পাওয়া যায়, বড় বড় লেচু, লেচুগুলা কচি।
বদলেছে।
বাংলাদেশের মানুষ এখন এইটাই চায়, ছোট ছোট জামা কাপড় কিন্তু ভিডিও বানাইবে, তোমার ভিডিও তো viral হবে 100%।
চোখে দুষ্টামি রয়ে।
যেরকম করে নাস্তা আছে, লেচু দুটো মনে হয় গরম হয়ে গেছে, এখনই মনে হয় রসগুলা পড়বো। যে সুন্দর লেচু পুরো চায়া রয়েছে একবারে।
মনে মনে মনের খবর।
সব টিকটকার মাইয়াদের শর্ট ফিল্মে মানাইবো, টিকটকে মানায় না। কেননা যেরকম শুরু করছে ছোট ছোট জামা কাপড় পিনতে, টিকটকের মাইয়ারা শর্ট ফিল্ম ভালোভাবে করতে পারে, সেখানে স্মার্ট।
मैं भरोसा बड़ी मुश्किल है ये।
উনি কামটা করছে কি, তার বুকের ওড়না নাই, ওড়না ছাড়াই ভিডিও মাইরেছে। তার তো আবার লেচু দেখায় তো ভিডিও বানার অভ্যাস, লেচু তো না দেখায় তাহলে তো ভিডিওটা তো viral হবে না, লেচুই সম্বল।
करता ही दिल है ये खुदा जाए कहीं कोई धोखा।
কাজটা করছে কি, যে জামা পরছে তার তো স্পষ্ট একবারে হেডলাইট দেখা যাইতেছে, এরকম লাইট কোথাও নাই। আর নিচের গাতাটাও লাইট মারতেছে। দেখুন ভাইয়েরা, আমি যা দেখতেছি আপনি কি তাই দেখেন? দেখুন স্পষ্ট দেখা যায়, তার হেডলাইটের নিচে দেখেন কি দেখা যায়, পুরো লাইট মারতাছে। এই আপুটা মনে হয় পেটিকোট আর হচ্ছে জাইঙ্গার ব্যবসা করে। দেখুন সে পিন্ডে দেখাইতেছে স্পষ্ট ভাবে। আপনার ভালো মানাইছে, আর একটু সরালে ভালো লাগতো।